দাড়িপাল্লা হাতে বান্দির পুত, মা বোনদের বলে প্রস্টিটিউট। তো যাই হোক, এই যে দাড়িপাল্লার যে কাণ্ডারি, এই মিথ্যাবাদী ভণ্ড প্রতারক রাজাকার দেশদ্রোহী ধর্ষক পাকিস্তানপন্থী, হ্যাঁ, এ বেটা এখন বলার চেষ্টা করছে তার টুইটার অ্যাকাউন্টটা বা এক্স অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে, কিন্তু তার নয় ঘন্টা পরে গিয়ে উনি বুঝতে পেরেছেন যে ওনার এটা হ্যাক হয়েছে। তাও আবার কোথা থেকে? রাষ্ট্রপতির কার্যালয় থেকে। ভাই বলতে হবে তো একটা কিছু, রাষ্ট্রপতি মানে রাষ্ট্রপতির কার্যালয় থেকে এটা হ্যাক হয়েছে উনি এখন বলছেন। কিন্তু এই নয় ঘন্টার মধ্যে কিন্তু উনি অনলাইনেও ছিলেন এবং ওনার অজস্র পোস্ট আছে এই নয় ঘন্টার মধ্যে ওনার পেজে, সোশ্যাল মিডিয়াতে, কিন্তু উনি টের পাননি যে ওনার টুইটার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে। উনি নয় ঘন্টা পরে বুঝতে পেরেছেন এবং তারপর এটা বের হয়েছে কি রাষ্ট্রপতির কার্যালয় থেকে হ্যাক করা হয়েছে। তাও বলে নাই যে শেখ হাসিনা নিজেই হ্যাক করেছে। বাচ্চি, যাই হোক, মানে সব কিছু তো তাই হয়, দিল্লিতে বসে সব কিছু করা হয়। তো উনি এবার অবশ্য আবার সেটা বলেন নাই, উনি বাংলাদেশেই থেকেছেন, দেশের বাইরে উনি পা পদোচ্চারণা করে নাই। হয়তো ওই যে ভারতের সাথে গোপন বৈঠক করে আসছে, তো সেটার কারণে হতে পারে যে আসলে ভারত নিয়ে এখন উনি আর কিছু বলতে চাইছেন না, উনি মানে যেভাবেই হোক ক্ষমতায় আসা যায়। যাই হোক, একটাই কথা বলবো, হুম, এসব বান্দির পুতদের, এই দাড়িপাল্লা হাতের বান্দির পুতদের আমরা যতবার এরা মাথা ঘাড় উঁচা করে দাঁড়ানোর চেষ্টা করেছে, ততবারই তাদের শিরদাঁড়া পর্যন্ত আমরা ভেঙে দিয়েছি এবং এটাই বাস্তবতা। এবারও তোরা দাঁড়ানোর চেষ্টা করবি, তোর শিরদাঁড়া মাথা সব ভেঙে তোদের হাতে ধরাই দেওয়া হবে। তোদের এসব ভণ্ডামি বক্তব্য এগুলো আমরা বুঝি। হুম, তোমরা একদিক দিয়ে নারীদের বলো বেশ্যা, আবার বলো যে তোমার ইয়া হয়েছে, টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, হ্যাঁ, চাকরিজীবীদের পতিতা বৃত্তি বলাতে হ্যাক হয়ে গেল, আর তোমাদের নেতারা যে বেশ্যা বলতেছে শিক্ষার্থীদের সেটাতে হ্যাক হলো না, এটা সেটা লাইভ বক্তব্য ছিল তাই এটা হ্যাক বলে চালাতে পারো নাই, তাই তো? তারপরে তোমরা নারী নেতৃত্ব মানো না, তোমরা ইসলামে নাই, তোমরা ইসলামের শরীয়ত আবার পালন করবা না, হ্যাঁ, কিন্তু দলের নাম জামাত ইসলাম, তোমরা হিন্দুদের নমিনেশন দিবা, তোমরা হিন্দুদের সংখ্যালঘুদের তোমরা ভোট চাও, কারণ তোমরা শরিয়া আইন মানো না, সবাই সমান অধিকার দিবা, কিন্তু আবার তোমরাই বলো যে তোমরা কি করবা, ধাপে ধাপে পরিবর্তন করবা, ধাপে ধাপে ইসলামের দিকে আনবা। এই শালার বাচ্চা, রাজাকারের বাচ্চা, এটা কি কোনো ইসলামিক ইয়া কান্ট্রি? কোনো ইসলাম ইসলামপন্থী দেশ এটা? হুম, এটা নিরপেক্ষ একটা দেশ, এখানে সব ধর্মের সমান অধিকার, সমান সুযোগ সুবিধা থাকবে, সব কিছু সমান অধিকার থাকবে। ভুলে গেছিস তুই ধাপে ধাপে আনবি মানে? তুই এখন এক হিন্দু বদমাইশ মালুয়ান রে তুই ইয়া করছিস দেখা, নির্বাচনে খাড়া করাই দিছিস, সে কয় আল্লাহর দূত নাকি তার কাছে আসছে। কত বড় ভণ্ড হইলে একটা হিন্দু ধর্মের মানুষ এটা বলতে পারে। এগুলো আমরা বুঝি না।
যার যার ধর্ম তার তার কাছে সবচেয়ে সম্মানের। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে এসো। তুই ধাপে ধাপে কি করবি রে? তুই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কি তুই ইসলামে ইয়া করবি, জোর করে আনার চেষ্টা করবি, তাদের বাড়িঘর পুরাই, এখন যেরকম করছিস বাড়িঘর পুরাই দিবি, তাদের ধর্ষণ করবি, তাদেরকে উঠাই নিয়ে গিয়ে হত্যা করবি, জ্বালাই পুরাই দিবি। তোর ধর্মের অবমাননা করছে এই কটূক্তি করে, হ্যাঁ এই কটূক্তির তকমা লাগিয়ে তাদেরকে পুরাই ফেলবি। কি কি করবি তোরা? ধাপে ধাপে যে তোরা ইসলামী শরিয়া আইন ইয়া করবি, চালু করবি, কেমনে করবি, কি করবি? এই দেশ তো নিরপেক্ষ দেশ, এটা তো তোর তুই অন্য কোনো দেশে পরিণত করতে পারবি না, পারবি না। বললাম তো, তুই তোদের মতন দাড়িপাল্লা বান্দির পুতেরা যতবার তোরা ঘাড় উঁচা করে মাথা উঁচা করে আমাদের দেশে থাকার চেষ্টা করবি, ততবার তোদের চোখ উপড়ে তোদের গর্দান কেটে তোদের মাথা নিচু করে চলানোর ব্যবস্থা করবো আমরা এই দেশের জনগণ। ঠিক আছে? তোরা দুই কোটি রাজাকার হবি, ষোলো কোটি জনগণ কিন্তু এখনো বাংলাদেশে আমরা বসবাস করি। এবং এই দেশ যেভাবে তৈরি হয়েছিল, এই সংবিধান যেভাবে তৈরি হয়েছিল, সেটাকে শ্রদ্ধা জানিয়ে সেটাকে মেনেই আমরা এই দেশে বসবাস করি এবং এই দেশের নাগরিক আমরা। তোরা তোদের মতন সংবিধান ছুঁড়ে ফেলাই দিয়ে নতুন করে পয়দা করবি? চলে যাস না কেন আমাদের দেশ থেকে? এই জারজের বাচ্চাগুলো আমাদের দেশ দখলের চেষ্টা করিস কেন? চলে যা, চলে যা আমাদের দেশ থেকে, আমাদের সামনে থেকে। আর যদি আমাদের দেশে থাকতে চাস তাহলে তোদের মতন রাজাকাররা, বান্দির পুতেরা আজীবন মাথা নিচু করে, চোখ নিচু করে তারপরে চলার চেষ্টা করবি, থাকার চেষ্টা করবি। ঘাড় বা চোখ উঠানোর চেষ্টা করেছিস, ঘাড় ভেঙে ফেলা হবে, চোখ উপড়াই ফেলা হবে। এত সোজা না। ষোলো কোটি মানুষের সাথে কি করবি তোরা বান্দির পুতেরা? তোদের ইচ্ছা মতন দেশ তৈরি করে আমাদের উপর চাপাই দিবি, এত সোজা না। একাত্তর সালেও তোদেরকে আমরা পরাজিত করেছিলাম, প্রতি মুহূর্তে তোদেরকে আমরা পরাজিত করি। এইবারও বাংলাদেশের পক্ষের মানুষ তোদের মতন দেশ বিরোধী শক্তি, রাজাকার, ভণ্ড, প্রতারক, ধর্ম নিয়ে ব্যবসায়ীদের উষ্টা দিয়ে তাড়াবে। ঠিক আছে? যতদিন আছিস, যতদিন থাকার চেষ্টা করবি, একদম মাথা নিচে, চোখ নিচে, ঘাড় নিচে, ওঠানোর চেষ্টাও করবি না, নিচে তাকিয়ে কথা বলবি।